হ্যালো সবাইকে, Rinku's World-এর আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এটা হলো আমাদের মেঘালয় ট্রিপের পঞ্চম দিনের ভিডিও, আর এখন আমি রয়েছি চেরাপুঞ্জিতে। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের এই ভিউটা দেখে এত ভালো লেগেছে আমার যে আমি ঘরে থাকতে পারিনি, সঙ্গে সঙ্গে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো তোমরা শুধু, আমি এরকম ভেবেছিলাম যে মেঘালয় এসে এরকম একটা ভিউ পাবো, কিন্তু কোথাও পাইনি, বিশ্বাস করো। আর এখানে এসে যে পেয়ে যাব আমি আশা করতে পারিনি, ওই জন্য মনটা প্রচণ্ড ভালো হয়ে গেছে। আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একদম কমিয়ে দিয়েছিলাম, কেন বলো তো? এই প্রকৃতির সাউন্ডটাকে ফিল করার জন্য। এত ভালো লাগছিল না এর মধ্যে দিয়ে হাঁটতে, তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছিল। কিন্তু বেশি দূরে যেতে পারিনি, কারণ আমাদের আবার বেরোতে হবে তাড়াতাড়ি রেডি হয়ে। বেলা হয়ে গেছে বেশ ভালোই, এতক্ষণ মেঘ ছিল বলে বোঝা যাচ্ছিল না, এখন পুরো কেটে গেছে মেঘটা। আর রাতের বেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সেটা আশেপাশে দেখেও বোঝা যাচ্ছে। এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এই সুযোগে তোমাদেরকে হোটেলের ডিটেলসটা বলে দিই। হোটেলটার নাম হলো হিরাবা, হোটেল হিরাবা। এটা চেরাপুঞ্জিতেই রয়েছে। এর রুম রেন্ট নিয়েছিল আমাদের পার রুম পঁচিশশো টাকা করে নিয়েছিল। এত সুন্দর একটা পরিবেশে না হোটেলটা, একটা অফবিট জায়গায়, তবে খুব বেশি দূরে না কিন্তু। আমাদের হোটেল থেকে নোহকালিকাই ফলসের ডিস্টেন্স ছিল ওই কুড়ি পঁচিশ মিনিটের ডিস্টেন্স, খুব একটা দূরে নয়। তো এই হোটেলের সামনের দিকে থাকে হোটেলের ওনাররা, আর একটু পেছনে কিছুটা গিয়ে তারপরে হোটেলটা, ওটা দোতলা, আর এখন তিনতলারও কাজ চলছে। খুব ভালো হোটেলটা, যদি তোমাদের পছন্দ হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে নাম্বারটা দিয়ে দেবো হোটেলের। খুব সুন্দর জায়গা, এত ভালো লাগছিল না, ইচ্ছা করছিলো আজকে আর কোথাও যাব না, এখানেই থেকে যাই। কিন্তু তার তো আর সুযোগ নেই, কারণ আমাদের প্রত্যেকটা জায়গায় সেই হিসাবেই আগে থেকে মানে বুকিং করা। আজকে এখান থেকে বেরিয়ে যেতে হবে আমাদের, আজকেই পৌঁছে যেতে হবে তোমার ইয়েতে, গৌহাটিতে। তো আমরা রেডি হয়েও গেছি। আমার ভাইজি তো বলছিল পিমনি এখানে আরেকটু থাকি, কিন্তু সম্ভব না। তো এবার আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো আমরা যাব নোহকালিকাই ফলস দেখতে। তো চলো তোমরাও আমাদের সঙ্গে নোহকালিকাই ফলস দেখতে।
তো পৌঁছে গেছি আমরা নোহকালিকাই ফলসে। তো এসে দেখলাম মেঘে ঢাকা রয়েছে, মানে আমি যাইনি, যারা সামনের দিকে গেছে বললো কিচ্ছু দেখা যাচ্ছে না, তাই মহিলারা সব দাঁড়িয়ে পড়েছে কেনাকাটা করতে। এখানে অনেক দোকান আছে যেখানে ওখানকার স্থানীয় অনেক জিনিসপত্র পাওয়া যায়, স্মৃতি হিসেবে তোমরা নিয়ে আসতে পারো। আমি বাইরে গেলে খুব একটা বেশি কেনাকাটা করি না, কেন বলো তো? কারণ লাগেজ বড় হয়ে গেলে টানতে অসুবিধা হয় বলে খুব একটা কেনাকাটা করি না। তবে প্রত্যেকটা জায়গার একটা করে স্মৃতি আমি সঙ্গে করে নিয়ে আসি। তো চলে এসেছি নোহকালিকাই ফলস দেখতে। খুব সুন্দর ফলসটা, পুরো মেঘে ঢাকা ছিল এতক্ষণ, মেঘটা সরে গেছে, সরে মেঘগুলো উপর দিকে চলে গেছে। দেখো ফলসটা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ আমাদের আজকে অনেকটা জার্নি করতে হবে, অনেকটা। ড্রাইভার তাড়া দিয়ে রেখেছে যে যত তাড়াতাড়ি তোমরা এখান থেকে বেরোতে পারবে তোমাদেরকে তাড়াতাড়ি আমরা গুয়াহাটিতে পৌঁছাতে পারবো। তো এখান থেকে বেরিয়ে গেছি, কারণ এরপরে আমরা যে ফলসে যাব সেটা আবার একটু সময় লাগবে। আমার মনে হয় যে মেঘালয়ের সব থেকে বিউটিফুল ফলস হলো আমরা এখন যেটায় যাচ্ছি। চলো আমাদের সঙ্গে। তো তোমরা কি কিছু গেস করতে পারলে যে আমরা কোন ফলসের কাছে এসেছি? তো এখানে প্রথমে পৌঁছেই সিঁড়ি দিয়ে কিছুটা নেমে একটা মেন রোড পাবে, আর ওই মেন রোডের কাছেই একটা কাউন্টার থেকে টিকিট করতে হয়। একশো টাকা করে আমাদের টিকিট নিয়েছিল। নামতে শুরু করলাম, আমাদের অনেকেই নামেনি ভয়তে, কারণ এখানেও অনেকটা সিঁড়ি, মোটামুটি ঘন্টা দেড়েক লেগে যাবে এখানে নেমে আবার উঠতে। তো সেই ভয়ে অনেকে যায়নি, কিন্তু আমি তো আটকাবার পাত্রী নই, সে তো তোমরা দেখেছো আগের ভিডিওতে। বাম্বু ট্রেক করে এত কষ্ট পেয়েও পরের দিন কারাংশুরিতে নেমে পড়েছি। তো আজকেও নেমে গেছি। খুব সুন্দর ফলসটার নাম হলো ওয়েশিডং, সব থেকে সুন্দর আমার তো মনে হয়। তোমাদের কি মনে হয় সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর এরকম একটা পজিশানে, মিডল পজিশানে আসার পর যা ভিউটা ছিল না, অসাধারণ, দেখো তোমরা।
মা পুরো সাদা হয়ে গেল কেন তোমার? হ্যাঁ নামাও, লাইটটাকে নামাও। এইগুলো না দেখলে হয় না।
তো মিডিল পর্যন্ত নামার পর যা ভিউটা ছিল অসাধারণ ভিউ। তারপরে আরও নিচে নামা যায়, আমি নিচে নামছিলাম একদম শেষ পয়েন্ট পর্যন্ত, কিন্তু ওই মিডল থেকে ভিউটা খুব ভালো ছিল, বেশি ভালো ছিল। আর এই যে শেষের দিকে নামার রাস্তাগুলো খুব রিক্সি ছিল, পুরো কাঠ দিয়ে দিয়ে বানানো, কাঠ দিয়ে বাঁশ দিয়ে, আর সব পুরো জলে ভেজা, প্রচণ্ড ভয় লাগছিল ওখান থেকে যেতে। তো নেমেছিলাম একদম শেষ ভিউ পয়েন্ট পর্যন্ত, সেখানে নেমেও ভালো লাগছিল, কিন্তু ওপর থেকে ওই মিডল পয়েন্ট থেকে ভিউটা সব থেকে বেশি সুন্দর ছিল। দেখে নাও তোমরা কীরকম।
ওটাই ঠিক ছিল।
হ্যাঁ, এই যে নিচে দিকে গিন্নির মধ্যে ফটো তুললে ভালো লাগে।
তাও তাকাতেও হবে। ইয়ে
অবস্থা খারাপ, কিন্তু বাম্বু ট্রেকের দশ গুণ বল ভূষণ।
আর।
তো হয়ে গেল আমাদের ওয়াসিডাং ঘোরা। উঠে এসে কি অবস্থা ছিল সে তো দেখতেই পাচ্ছ। এখন আমাদের ড্রাইভার স্ট্রিক্টলি বলে দিয়েছে আর কোথাও যাওয়া যাবে না, এই মুহূর্তে বেরোতে হবে, নইলে কিন্তু আমাদের গৌহাটি পৌঁছাতে অনেক রাত হয়ে যাবে। তো আমরা আর কোনো দিকে যাব না, তাই বেরিয়ে পড়েছি গৌহাটি যাওয়ার উদ্দেশ্যে। সকালবেলা আমরা হোটেল থেকেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, মানে আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে ওখানে আমরা রান্নাবান্না নিজেরাই করেছিলাম, অনেক খাবার দাবার ছিল, সেই সব ভাত ডাল এগুলোই খেয়ে বেরিয়েছিলাম। আর সারাদিন না কোথাও একটা ভালো হোটেল পাইনি, দুপুরবেলা আমরা লাঞ্চ করতে পারিনি জানো তো। আর এই সন্ধ্যাবেলা একটা ধাবাতে দাঁড়িয়েছিল, সেখানে ওই কিছু স্ন্যাক্স চা এইসব খেলাম, বাচ্চারা একটু খেলো, কেক বিস্কুট এইসব। তো প্রায় সাত আট ঘন্টার জার্নি কমপ্লিট করে আমরা পৌঁছালাম গৌহাটিতে। গৌহাটিতে যে হোটেলটায় ছিলাম সেটার নাম হলো হোটেল প্রিওরিটি। তো আজকে আমাদের এই গাড়ি শেষ, ছেড়ে দিতে হবে আমাদের, ওই জন্য গাড়ি ভালো করে চেক টেক করে নিলাম আমরা, করে হোটেলে ঢুকে পড়েছি। খুব টায়ার্ড ছিলাম সবাই, কিন্তু সবার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল, যেহেতু সেদিন নবমী ছিল, যে একটু মায়ের মুখ দর্শন করব। আমাদের একদম ভালো লাগছিল না। আর গুয়াহাটিতে ঢুকতে ঢুকতে দেখেছি আমরা অনেক ঠাকুর হয়েছে গুয়াহাটিতে। তো আমার ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা সবার কাছে রাখলাম, তো বেশ কয়েকজন রাজিও হয়ে গেল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম শেষ পর্যন্ত আবার রেডি হয়ে ঠাকুর দেখতে। খুব মানে ভালো লাগছিল। রাতের বেলা বেশি ঠাকুর দেখতে পাইনি, এর কারণ হলো গুয়াহাটিতে রাতের বেলা বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, ওই জন্য একটাই ঠাকুর দেখতে পেরেছিলাম। তো তাতেও মনটা শান্তি পেয়েছে যে অন্তত একটা ঠাকুর দেখতে পেরেছি। আজ তবে এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে থাকবে কামাখ্যা মায়ের দর্শন। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।